নমস্কার বন্ধুগণ, আমাদের এই BongTeach Defence Academy তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। তো আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব ভারতের বিভিন্ন গবেষণাগার বা রিসার্চ সেন্টারগুলো কোথায় অবস্থিত। যেমন বিভিন্ন পরীক্ষায় যদি আমরা দেখে থাকি এই ধরনের প্রশ্ন কিন্তু এসে থাকে, যেমন কেন্দ্রীয় ধান গবেষণাগার কোথায় অবস্থিত, কেন্দ্রীয় আখ গবেষণাগার কোথায় অবস্থিত, কেন্দ্রীয় কফি গবেষণাগার কোথায় অবস্থিত, ঠিক আছে। তো এরকম প্রশ্ন যেহেতু পরীক্ষায় আসে, তাই এটা একটা গুরুত্বপূর্ণ টপিক, অবশ্যই প্রত্যেকেই শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকবে। তো দেখো, এখানে প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে ভারতীয় কৃষি গবেষণাগার। এটা কোথায় অবস্থিত? নিউ দিল্লিতে। এরপরে দেখো রয়েছে কেন্দ্রীয় আলু গবেষণাগার। কেন্দ্রীয় আলু গবেষণাগার কোথায় অবস্থিত? সিমলাতে। সিমলা কোথায় অবস্থিত? হিমাচল প্রদেশ, ঠিক আছে। প্রত্যেকটা রাজ্যের নাম আমি বলে দিচ্ছি, সেগুলো তোমরা মনে রাখবে। এরপরে দেখো রয়েছে কেন্দ্রীয় ধান গবেষণাগার। কেন্দ্রীয় ধান গবেষণাগার কোথায়? কটক। কটক কোন রাজ্যে অবস্থিত? ওড়িশা, ঠিক আছে। এরপরে দেখো রয়েছে কেন্দ্রীয় আখ গবেষণাগার। এটা কোথায় রয়েছে? কোয়েম্বাটুরে। কোয়েম্বাটুর হচ্ছে তামিলনাড়ুতে। এরপরে দেখো রয়েছে কেন্দ্রীয় তামাক গবেষণাগার। কেন্দ্রীয় তামাক গবেষণাগার হচ্ছে রাজামুন্দ্রি। রাজামুন্দ্রি কোথায় অবস্থিত? এটা অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে অবস্থিত রাজামুন্দ্রি। এরপরে দেখো রয়েছে কেন্দ্রীয় কফি গবেষণাগার। এটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, খুব ভালো করে মনে রাখবে। তো কফি গবেষণাগার হচ্ছে দুটো জায়গাতে রয়েছে, একটা হচ্ছে কর্ণাটকের চিকমাগালুর, সাধারণত এটাই বেশি অপশানে থাকে বা অনেক সময় অপশানে কর্ণাটক দিয়ে দেয়, ঠিক আছে। আরেকটা রয়েছে হচ্ছে কেরালার কাসারগড়ে, ঠিক আছে। দুটোই নাম মনে রাখবে। এখানে একটা লেখা রয়েছে চিকমাগালুর, যেটা হচ্ছে কর্ণাটকে, বা কর্ণাটক অপশানে দিয়ে দেয় কেন্দ্রীয় কফি গবেষণাগার কোথায়? কর্ণাটক, ঠিক আছে। এগুলো কিন্তু ভালো করে মনে রাখবে। রাজ্যের নামগুলো আমি ওই জন্যই বলে দিচ্ছি, অনেক সময় কিন্তু রাজ্যের নাম তোমাদের পরীক্ষায় দিয়ে দেবে। এরপরে দেখো যেটা রয়েছে সেটা হচ্ছে কেন্দ্রীয় গম গবেষণাগার। এটাও ইম্পর্টেন্ট, এটা রয়েছে পুসাতে। পুসা কোথায়? দিল্লি, ঠিক আছে। দিল্লির পুসাতে রয়েছে কেন্দ্রীয় গম গবেষণাগার। এরপরে হচ্ছে কেন্দ্রীয় কৃষি গবেষণাগার নিউ দিল্লিতে। আচ্ছা, জাতীয় চিনি গবেষণাগার কোথায় রয়েছে? জাতীয় চিনি গবেষণাগার রয়েছে কানপুর। কানপুরটা কোথায়? আমাদের উত্তরপ্রদেশ। এরপরে রয়েছে কেন্দ্রীয় পাট গবেষণাগার, এটা কোথায় রয়েছে? আমাদের পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে, ঠিক আছে। এটা ইম্পর্টেন্ট, মনে রাখবে। এরপরে দেখো রয়েছে কেন্দ্রীয় মৎস্য গবেষণাগার, এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে জুনপুর। জুনপুর কোথায়? এটা আমাদের পশ্চিমবঙ্গেই। এরপরে দেখো কেন্দ্রীয় কার্পাস গবেষণাগার, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে। কেন্দ্রীয় কার্পাস গবেষণাগার কোথায় অবস্থিত? না, এটা অবস্থিত হচ্ছে নাগপুরে। নাগপুরটা কোথায়? নাগপুর হচ্ছে মহারাষ্ট্র। এরপরে যেটা রয়েছে দেখো সেটা হচ্ছে কেন্দ্রীয় নারকেল গবেষণাগার। কেন্দ্রীয় নারকেল গবেষণাগার কোথায়? কাসারগড়, ঠিক আছে, কেরালা। এবং কি বললাম যে কেরালার কাসারগড়ে কিন্তু কি কফি গবেষণাগারও রয়েছে, তো এটা ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে। তাহলে কাসারগড়ে রয়েছে কফি গবেষণাগার, আবার রয়েছে নারকেল গবেষণাগারও। কিন্তু কফি গবেষণাগারের ক্ষেত্রে আমি কি বললাম, বেশিরভাগ সময় পরীক্ষায় অপশন থাকে কর্ণাটকের চিকমাগালুর, এটাও ভালো করে মনে রাখবে। এরপরে দেখো রয়েছে কেন্দ্রীয় চা গবেষণাগার। এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে আসামের দুটো জায়গাতে রয়েছে কেন্দ্রীয় চা গবেষণাগার, একটা হচ্ছে জোরহাট আর একটা হচ্ছে টোকলাই, ঠিক আছে। দুটো জায়গাতে রয়েছে কেন্দ্রীয় চা গবেষণাগার আসাম।
এরপরে দেখো কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার, খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, ভালো করে মনে রাখবে কোথায় রয়েছে? দেরাদুন। দেরাদুন হচ্ছে আমাদের উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন, ঠিক আছে? তো ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে। জাতীয় উদ্ভিদ গবেষণাগার রয়েছে লখনৌতে। এছাড়াও দেখো জাতীয় দুগ্ধ গবেষণাগার, এটা রয়েছে কার্নালে, ঠিক আছে? কার্নাল কোথায়? হরিয়ানা। হরিয়ানার কার্নালে রয়েছে জাতীয় দুগ্ধ গবেষণাগার। আচ্ছা দেখো এখানে কেন্দ্রীয় জ্বালানি গবেষণাগার কোথায় অবস্থিত? তো কেন্দ্রীয় জ্বালানি গবেষণাগার রয়েছে ধানবাদ। ধানবাদ কোথায় রয়েছে? ঝাড়খণ্ড, ঠিক আছে? এটা ভালো করে মনে রাখবে। এরপরে দেখো রয়েছে ভারতীয় লাক্ষা গবেষণাগার, এটাও রয়েছে ঝাড়খণ্ডের রাঁচিতে। কেন্দ্রীয় চামড়া গবেষণাগার রয়েছে চেন্নাইয়ে, ঠিক আছে, মনে রাখবে। চেন্নাই কোথায়? তামিলনাড়ুতে। কেন্দ্রীয় হীরক গবেষণাগার রয়েছে সুরাট, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে। কেন্দ্রীয় হীরক গবেষণাগার কোথায় অবস্থিত? গুজরাটের সুরাটে। এরপরে দেখো কেন্দ্রীয় কাঁচ গবেষণাগার, ঠিক আছে, এটা কোথায় রয়েছে? আমাদের কলকাতাতে। কেন্দ্রীয় খাদ্য গবেষণাগার রয়েছে মহীশূরে, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট, মহীশূর ভালো করে মনে রাখবে, এবং মহীশূর হচ্ছে কর্ণাটক। পরে দেখো রয়েছে ক্যান্সার গবেষণাগার, এটা কোথায় অবস্থিত? মুম্বাইয়ে। ভারতীয় পেট্রোলিয়াম গবেষণাগার রয়েছে উত্তরাখণ্ডের দেরাদুনে। এরপর দেখো কেন্দ্রীয় সড়ক গবেষণাগার, এটা কিন্তু বহু পরীক্ষায় আসে প্রশ্নটা। কেন্দ্রীয় সড়ক গবেষণাগার কোথায় অবস্থিত? নিউ দিল্লিতে। এরপরে দেখো জাতীয় সমুদ্র গবেষণাগার, ঠিক আছে, এটা রয়েছে পানাজি। পানাজি হচ্ছে গোয়ার রাজধানী, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে। নেক্সট দেখো রয়েছে বস্ত্র গবেষণাগার, কোথায় অবস্থিত? পুনেতে। পুনে কোথায়? মহারাষ্ট্র। এবং পশ্চিমবঙ্গের নদী গবেষণাগার রয়েছে আমাদের হরিণঘাটাতে, এটাও ইম্পর্টেন্ট, মনে রাখবে। এরপরে দেখো মৃত্তিকা গবেষণাগার, মৃত্তিকা গবেষণাগার রয়েছে আগ্রা, দেরাদুন, চণ্ডীগড় এবং কোটাতে। এরপরে দেখো যেটা রয়েছে ভারতীয় মহাকাশ গবেষণাগার, এটা রয়েছে বেঙ্গালুরুতে। এরপর হচ্ছে জাতীয় বিমান গবেষণাগার রয়েছে বেঙ্গালুরুতে। জাতীয় যক্ষা গবেষণাগারও রয়েছে বেঙ্গালুরুতে, ঠিক আছে, এগুলো ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে। এরপরে দেখো জাহাজ গবেষণাগার কোথায় রয়েছে? চেন্নাইয়ে। এবং আরেকটা যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে জাতীয় পুষ্টি গবেষণাগার, ঠিক আছে, জাতীয় পুষ্টি গবেষণাগার কোথায় অবস্থিত? হায়দ্রাবাদে। ক্লিয়ার হয়েছে প্রত্যেকেরই? তো দেখো এই ক্লাসটার পিডিএফ তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তো সেখান থেকে অবশ্যই প্রত্যেকেই পিডিএফটা কালেক্ট করে নেবে। আমি প্রত্যেককেই বলবো পিডিএফগুলো কালেক্ট করে রাখার, তাহলে কি হবে, এই ক্লাসটা দেখার পর তোমরা যখন পরীক্ষা কিছু থাকবে তোমাদের, তখন কি হবে না, এই পিডিএফগুলো একবার চোখ বুলিয়ে নিলে দেখবে অনেকটাই তোমাদের মনে থাকবে, ঠিক আছে। তো যাই হোক, এবার এই টপিকটা থেকে কিছু এমসিকিউজ রয়েছে যেগুলো আমরা দেখে নেব। দেখো এখানে প্রথম যেটা রয়েছে ভারতীয় কফি গবেষণাগার কোথায় অবস্থিত, এটা WBCS prelims 2023-এর পরীক্ষায় এসেছিল, ঠিক আছে, বুঝতে পারছো যে ভারতের কফি গবেষণাগার, এবং সেখানে অপশন ছিল হচ্ছে চিকমাগালুর, ঠিক আছে, তো অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। কোথায়? কর্ণাটকের চিকমাগালুর। এবং আমি আরেকটা বললাম যেটা কেরালার কাসারগড়, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ কেরালার কাসারগড়ে রয়েছে কফি গবেষণাগার। তো দুটো জায়গার নামই কিন্তু মনে রাখবে। পরবর্তী প্রশ্ন এখানে দেখো কেন্দ্রীয় ধান গবেষণাগার কোথায় অবস্থিত? তো কোথায় অবস্থিত এটা? কটক, ঠিক আছে, উড়িষ্যার কটক শহরে কেন্দ্রীয় ধান গবেষণাগারটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন এখানে কি রয়েছে দেখো কেন্দ্রীয় গম গবেষণাগার কোথায় অবস্থিত, এটা ভালো করে মনে রাখবে, এটা আমি বললাম কি দিল্লির পুসাতে কেন্দ্রীয় গম গবেষণাগার অবস্থিত, ঠিক আছে।
পরবর্তী প্রশ্ন দেখো, এটা ইম্পর্টেন্ট, কেন্দ্রীয় মৎস্য গবেষণাগারটি কোথায় রয়েছে? দেখো তোমরা কিন্তু উত্তরগুলো কমেন্ট করে জানানোর চেষ্টা করো। তাছাড়া তোমাদের জন্য হোমওয়ার্কেরও দুটো প্রশ্ন থাকবে, সেগুলো তো অবশ্যই তোমাদেরই কমেন্ট করে জানাতে হবে। যেহেতু আমি পুরো টপিকটা তোমাদের সাথে আলোচনা করলাম, তো তোমরা প্রত্যেকেই কিন্তু হোমওয়ার্কের কোশ্চেনের অ্যান্সারগুলো কমেন্ট করে জানাবে, ঠিক আছে? শেষে তোমাদের জন্য দুটো প্রশ্ন থাকবে। তো এখানে কি রয়েছে, কেন্দ্রীয় মৎস্য গবেষণাগারটি কোথায় অবস্থিত? তো এর সঠিক উত্তর কি হয়ে যাবে? জুনপুট, ঠিক আছে, অপশন বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, কেন্দ্রীয় আলু গবেষণাগার কোথায় অবস্থিত? কেন্দ্রীয় আলু গবেষণাগার কোথায়? আমি বললাম সিমলা, ঠিক আছে, হিমাচল প্রদেশের সিমলাতে অবস্থিত হচ্ছে কেন্দ্রীয় আলু গবেষণাগার। এবার দেখো এই দুটো প্রশ্ন যে রয়েছে এগুলো তোমাদের জন্য, ঠিক আছে, এগুলো তোমরা আমাকে এবার কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এগুলো হচ্ছে তোমাদের হোমওয়ার্কের প্রশ্ন, যেগুলো তোমাদের কমেন্ট করে জানাতে হবে। তো এখানে দেখো প্রথম প্রশ্ন যেটা রয়েছে, জাতীয় দুগ্ধ গবেষণাগারটি কোথায় অবস্থিত? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এবং একটু আগে আমি আলোচনা করেছি ক্লাসে, তোমরা অবশ্যই আমাকে প্রত্যেকেই কমেন্টে জানাও। এবং পরের যে প্রশ্নটা রয়েছে দেখো, অরণ্য গবেষণাগারটি কোথায় অবস্থিত? ঠিক আছে, আমাদের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার কোথায় অবস্থিত এটাও তোমরা কমেন্ট করে জানাবে। তাহলে দুগ্ধ গবেষণাগার এবং অরণ্য গবেষণাগার কোথায় অবস্থিত, এই দুটো প্রশ্নের উত্তর তোমরা প্রত্যেকেই আমাকে কমেন্ট করে জানাবে। এবং আমাদের এই ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে সেটাও অবশ্যই প্রত্যেকেই কমেন্টে জানিও। এবং শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। এবং প্রত্যেককেই বলবো যে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে সেখান থেকে প্রত্যেকটা ক্লাসের পিডিএফ তোমরা নিয়ে নেবে এবং সেখানে ডেলি কুইজ প্রোভাইড করা হয়, প্রত্যেকেই সেই কুইজগুলো অবশ্যই অ্যাটেন্ড করবে।